প্রিয় শ্রোতা, সৃজা ব্যাকরণমের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা সমাসের একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো সমাসের ছয়টি শাখার মধ্যে একটি শাখা তৎপুরুষ, যেটা সমাসের সবচেয়ে বড় এই শাখাটি। এই তৎপুরুষ শাখাটি নিয়ে আমরা আজকে আলোচনা করব, কিভাবে তৎপুরুষ হয়, তৎপুরুষের মানেই বা কি, এটা আগে একটু জানি। তৎ মানে কি? তার। সবাই আমরা জানি তৎসম মানে তার সমান, তদ্ভব মানে তার থেকে ভব, ঠিক তাই। এবং পুরুষ মানে কি? পুরুষ মানে নারী থেকে পুরুষকে কি করে? বিভক্ত করে। বিভক্ত করা, বিভক্ত করে কি দিয়ে? বাংলা শব্দকে বিভক্ত করে কি দিয়ে? বিভক্তি দিয়ে। এটাকে এন্ডিং বলা হয়। আমরা যখন গাছের বলি তখন এটাকে এর মধ্যে গাছ আর একটা এর আছে, এটাকে ডিভাইডার বলা হয়। এটা হলে গাছের ছায়া, তখন এটা না লাগালে গাছ ছায়া হয়ে যায়, এই জন্য এরটা প্রয়োজন হয়। এই যে প্রয়োজন হওয়ার যে জিনিসটা বাড়তিটা দেওয়া হয়, এটা প্রত্যয় নয়, এটাকে বিভক্তি বলা হয়। এই বিভক্তটা তৈরি করে কে? ওই নারী আর পুরুষের মধ্যে যেমন মানুষের বিভক্তি করা যায়, যে দুইটা দুই শ্রেণীকে ভাগ করা যায়, ঠিক এমনি ভাবে আমরা এই তৎপুরুষকে ভাগটা দেখাতে পারি। কিভাবে দেখব? যে পূর্বপদে বিভক্তি থাকবে না। বিভক্তিগুলি কি? দ্বিতীয় বিভক্তি, প্রথমা শূন্য, এটা শূন্যটা বাদ দিতে হবে। দ্বিতীয় বিভক্তি কে, রে, বেপিয়া, সংস্কৃতে এটা বেপিয়াও আছে। তারপরে কি আছে? তৃতীয়া দ্বারা, দিয়া, কর্তৃক। চতুর্থী কি? চতুর্থীতেও ফিরে এসেছে কে এবং রে। এখন দ্বিতীয়ার কে রে আর চতুর্থীর কে এর মধ্যে একটু তফাৎ আছে। কি তফাৎটা? দ্বিতীয় হচ্ছে কর্মকারকের, ওটা কারকের মধ্যে যদি নিয়ে যাই সেটার মধ্যে কোনো সত্য ত্যাগ করা থাকে না, সুতরাং সেটি কোনো দান ভক্তি থাকে না। যেমন আমরা বিস্ময়কে আপন্ন, বিস্ময় আপন্ন বলি, ভাতকে রাধা, ভাত রাধা বলি, এর মধ্যে কোনো দান ভক্তি নাই। কিন্তু আমরা যখন বলি দেবকে দত্ত, মানে দেবতাকে দান করা, এরকম অর্থে বুঝাই ফেলাই, তখন গুরুকে ভক্তি, গুরু ভক্তি, তখন কিন্তু আর সে দ্বিতীয়াতে থাকে না, চতুর্থীতে চলে যায়। সুতরাং দ্বিতীয় এবং এই চতুর্থীর লড়াই আমরা কারকের মধ্যে আমরা দেখেছি যে কর্মকারক এবং সম্প্রদানকরণ আসলে একই, একটা দানার্থে কর্ম, এটাকে আমরা সম্প্রদান বলি। ঠিক আমাদের তৎপুরুষ সমাসের যে চতুর্থী তৎপুরুষটাও আসলে কি? আসলে দ্বিতীয়ারই একটি দানার্থ রূপ। সুতরাং আমাদের বিভক্তি বুঝতে হলে আগে এই তৎপুরুষ বুঝতে হলে বিভক্তিটা ভালো করে বুঝে নেওয়া দরকার। দ্বিতীয় বিভক্তি আবার বলছি কে রে, তৃতীয় হলো দ্বারা দিয়া কর্তৃক, তৃতীয় তৃতীয় হলো দ্বারা দিয়া কর্তৃক, চতুর্থীতে আবার ফিরে আসছে কে রে, কিন্তু সেটা দানার্থে বা ভক্তি বুঝাতে। পঞ্চমীতে হইতে থেকে চেয়ে। ষষ্ঠীতে কি হয়? সম্বন্ধ পদ হয়, এটা কারকে হয় না, সেটা হলো র বা এর। আর সপ্তমীতে হলো এ অন্তস্থ এবং তে।
এটি কারক অনুযায়ী কর্তা, কর্ম, করণ, সম্প্রদান, অপাদান, অধিকরণ এবং সম্বন্ধপদ, এইভাবে বিভক্তিগুলো জুড়ে আছে। সেই বিভক্তিটা এনে আমাদের সমাসের মধ্যে রাখছে। কেন লাগলো? কারণ এই বিভক্তিটা আমাকে সাহায্য করে শব্দ গঠনে বা কম্পাউন্ডিং করতে সাহায্য করে। কারণ আমি যখন বিলাত ফেরত বলি, তখন বিলাত ফেরত বলতে আমরা কি বুঝি? বিলাত বুঝি না ফেরত বুঝি? বুঝলাম ফেরত বুঝি, তাহলে ফেরতটা কোথা থেকে? বিলাত থেকে ফেরত। বুঝা তিনি বিলাত ফেরত ডাক্তার। অনেকে ঠাট্টা করে বলেন যে বিলাতে তো লেখাপড়া পারে নাই, তার গাড় ধরে বের করে দিয়েছে, সে আইসা টাইটেল লেগে দিয়েছে বিলাত ফেরত ডাক্তার, বিলাত থেকে ফেরতই আসছে, কিন্তু কি কারণে ফেরত আসছে সেটা তার বলে নাই। সেই ব্যঙ্গের মধ্যে আমি না যাই। তারপরেও আমরা এইভাবে বিলাত ফেরতের মধ্যে যখন আমি এটা ভাগ করব, যখন আমি এটা ডায়াগনস্টিক সেন্টার আমাদের যেটাকে বলে ব্যাসবাক্যে নিয়ে যাব, তখন তার আসল চরিত্রটা বেরিয়ে আসবে। বিলাত এবং ফেরতের মাঝখানে একটা আমাদের একটা জিনিস পাওয়া গেল কি, একটা বিভক্তি পাওয়া গেল, সেটা বিলাত থেকে ফেরত। এই যে ফেরতের এন্ডিং এটা না, বিলাতের এন্ডিং, মানে বিলাতের বিভক্তিটা ছিল বিলাত থেকে। এইটা কি থেকেটা কি হইতে থেকে চেয়ে পঞ্চমী। সুতরাং আমরা অনায়াসেই ধরে ফেলতে পারি সেটা শুধু তৎপুরুষই না, এটা পঞ্চমী তৎপুরুষ। তা আমরা এইভাবে এখন এটাকে যদি একটু দেখতে চাই, তাহলে আমরা এই তিনটা বৈশিষ্ট্য দেখবো এটা চেনার। পূর্বপদে বিভক্তি থাকবে এবং লুপ্ত হবে। লুপ্ত যে হবে কেমন করে বুঝি? যে সাগির দুগ্ধ, সাগ দুগ্ধ। যদি বলি সমাসটা সাগ দুগ্ধ, লুপ্ত হবে, লুপ্ত হয়েছিল, লুপ্ত হয়ে ছাগ দুগ্ধ হয়েছে, কারণ সমাসের কাজ হলো হারিয়ে যাবে, লুপ্ত হবে। লুপ্ত হয় বলেই সে সমাস হয়। দুই বা ততোধিক পদের একত্রকরণ করতে যায় কিছু কিছু জিনিস লুপ্ত হয়ে যায়, তার মধ্যে বিভক্তি লুপ্ত হয় অন্যতম। তা আমরা এই ছাগ দুগ্ধ যদি দেখি, এটা আসলে ছাগ দুগ্ধ ছিল না, ছিল ছাগির দুগ্ধ। এখানে রটা লুপ্ত হয়েছে, তাই ছাগ দুগ্ধ। এটা একটা তৎপুরুষ। শুধু তৎপুরুষই না, এটা র বা এর আছে, এটা একটা ষষ্ঠী তৎপুরুষ। তাহলে এইটি একটা তার বৈশিষ্ট্য চেনার উপায়। আরেকটি বৈশিষ্ট্য হলো পরবর্তী প্রধান হবে। যেমন শাক দুগ্ধ, এই শাক দুগ্ধ মধ্যে শাককে বোঝানো হয়েছে না, দুগ্ধকে বোঝানো হয়েছে। তিনি বিলাত ফেরত ডাক্তার, বিলাতকে বোঝানো হয়েছে না, বিলাত থেকে ফেরত আসছেন, ফেরতটাকে মধ্যে জোর দেওয়া হয়েছে বেশি। এইভাবে আমরা এটাকে পরপদ প্রধান হিসেবে চিহ্নিত করতে পারি। ঢেকি দ্বারা ছাটা, ঢেকি ছাটা, বাজার থেকে ঢেকি ছাটা চাল এনো, মানে কি ঢেকি আনবে না, ছাটা চাল আনবে, ছাটাটারই গুরুত্ব বেশি। এই গুরুত্বের বিবেচনা এটি পরপদ প্রধান। আবার এই দুইটি বৈশিষ্ট্যের বাইরে, অর্থাৎ বিভক্তির বাইরেও কিন্তু কিছু জিনিস রয়েছে এই তৎপুরুষ সমাসে। এরা উড়ে এসে জুড়ে বসেছে। এরা নৈয়, এরা নৈয় বহুব্রীহ আছে, আবার নৈয় তৎপুরুষও আছে। দুইটা আমরা দেখব কিভাবে হয় আলাদা। উপপদ, এই উপপদ তৎপুরুষটা মূলত অব্যয়ীভাব থেকে কিভাবে বা এটা বহুব্রীহি সমাস থেকে কিভাবে চলে এসেছে এটা আমরা দেখব। এটা আরেকটা সিস্টেমের মধ্যে হয়। এটা এটার মধ্যে একটা কৃদন্ত শব্দ বা ধাতুর সাথে এটা সম্পর্কিত হয়ে শেষে একটা যে যে লাগে। আর প্রাদি, এই প্রাদিটা একেবারে অ্যাবসলিউটলি এটা ছিল, যদি কোনো কারণে অব্যয়ীভাব সমাস ব্যর্থ হয় তাহলে সেটি প্রাদি তৎপুরুষ হয়ে যায়। এটাই তার পরিচয়। এখন এই পরিচয়গুলোকে আমরা যদি একটু সরলীকরণ বলবো নাকি এটা ভাগ করে দেখাবো, এটা আপনাদের একটু দেখাচ্ছি।
যে আমরা যদি এরকম একটা বৃত্ত আঁকি, সার্কেল আঁকি, এর মধ্যে যদি আমরা তিনটা শাখাকে উপরে নিয়ে যাই, এরা হলো বিচ্ছিন্ন, ওই যে ন ইয়, এর দুটি আছে, একটা হলো বহুব্রীতে, আবার এখানে তৎপুরুষও আছে, একটা উপপদ। বোঝা যাচ্ছে এটা অন্য জায়গায় আশ্রয় পায় না, এর এখানে চলে গেছে, এটা বহুব্রীহি হয়ে হয়ে যেতে পারতো। এটা হচ্ছে প্রাদি, প্রাদি মানে প্র আদিতে থাকে, তাই প্রাদি। বোঝাই যাচ্ছে প্র অনেকে মানে প্র মানে কি, প্র মানে একটা উপসর্গ, উপসর্গতে অব্যয়ীভাব সমাস হয়। যখন অব্যয়ীভাব সমাস পূর্বপদ প্রধান, পূর্বপদ প্রধান না হলেই পরপদ প্রধান হলেই সে চট করে চলে আসবে এই তৎপুরুষে, কারণ তৎপুরুষ রাজা, সমাসের পরপদের রাজা। কাজে এখন যদি আমরা এটাকে এইভাবে ভাগ করি, এক দুই তিন চার পাঁচ ছয়টি ভাগ করে নেই, তাহলে এখানে পাওয়া যাবে দ্বিতীয়া তৎপুরুষ। আমি তৎ লিখলাম সংক্ষেপে। এখানে পাওয়া যাবে তৃতীয়া তৎ, আমরা এভাবে লিখি। এটা চতুর্থী তৎপুরুষ, চতুর্থী তৎ। আচ্ছা, আমরা এটা পঞ্চমী তৎ লিখলাম, তৎ, ষষ্ঠী তৎ, সপ্তমী তৎ। এইভাবে যদি আমরা এটা দেখাই তাহলে দ্বিতীয় বিভক্তি আমরা বলেছি, দ্বিতীয় বিভক্তি কিন্তু আর চতুর্থী বিভক্তি কিন্তু প্রায় এক, শুধুমাত্র ভাবের দিক থেকে আলাদা। কি এটাতেও কে আছে, এটাতেও কে আছে। এই কেটা হচ্ছে দান ছাড়া, যেমন ভাত কে রাধা, সমাস সংক্ষেপ করা, সংক্ষেপ করে হয়েছে ভাত রাধা। না হলে কি কি মানে কি কি সংক্ষেপটা করলো? কেটা যদি লুপ না পায় তাহলে সমাস হয় কেমনে? সমাস শব্দের অর্থ সংক্ষেপ করা। সংক্ষেপ কখনো কখনো হয় না, সেটা কি সেটা আমরা জানি, অলুক, অলুক বলে একটা কথা আছে, সেটা আমরা দেখব। এখন দ্বিতীয় তৎপুরুষের দুইটা শাখা কেন করলাম? একটা হলো কে বা রে বলি, রেটা নাই খুব একটা ব্যবহার। আরেকটা হচ্ছে বেপিয়া। এই বেপিয়া সংস্কৃতে আছে, বেপিয়া মানে দ্বিতীয়া, এই জন্য বলা হয় থাকে কে রে বেপিয়া হলো কিন্তু দ্বিতীয়া। এই বেপিয়া দিয়ে কি হয়, এটার মধ্যে চির শব্দটি লাগে, চির সুখী জন ভ্রমে কি কখন ব্যথিত বেদন, আমরা পড়েছিলাম। সেই চির সুখী হয় কি, চিরকাল বেপিয়া সুখী, চিরকাল বেপিয়া সুখী, তাহলে চিরসুখী। এই যে বেপিয়া বিভক্তিটা লুপ্ত হইয়া যে সংক্ষিপ্ত হইয়া চিরসুখী হয়েছে, এভাবে চিরস্থায়ী হইতে পারে, চিরকাল বেপিয়া স্থায়ী, চিররুগ্ন হইতে পারে, চিরকাল বেপিয়া রুগ্ন, মানে চির ছাড়া হচ্ছে না, চির মানে দীর্ঘ সময়। এইটাই এই বেপিয়ার সাথে দীর্ঘ দুই দীর্ঘ একসাথে করে দ্বিতীয় তৎপুরুষটাকে আমরা দুইটি ভাগে ভাগ করলাম। তাহলে আমরা এটাকে বলতে পারি কি, এটা যদি এক ধরি তাহলে এটা একের এক, এটা হলো একের দুই, এটাকে আমরা দুই নাম্বার ধরি। তৃতীয় তৎপুরুষ, তৃতীয় তৎপুরুষের কি মন, এই তৃতীয় তৎপুরুষের ইয়া কি আছে, দ্বারা বা দিয়া, কর্তৃক দরকার নেই। এই দ্বারা দিয়া যদি থাকে কোনো বিভক্তি থাকে এবং সেই বিভক্তি যদি লুপ্ত হয় আমরা তাকে অনায়াসে বলতে পারবো তৃতীয় তৎপুরুষ। যেমন মন গড়া, এটা যদি আমরা ব্যাখ্যা করতে চাই, ব্যাস বাক্যে নিয়ে যেতে চাই, ব্যাখ্যা করা মানে ব্যাস বাক্যে নেওয়া, তাহলে বোঝা যাবে মন দ্বারা বা দিয়ে, এক কথায় দিয়ে গড়া, মন গড়া। তাহলে আমরা মন দিয়ে গড়া, মন গড়া, এখানে গড়ার প্রাধান্য আছে এবং বিভক্তি লুপ্ত হয়েছে। তৃতীয় বিভক্তি লুপ্ত হয়েছে বলে মন গড়াকে আমরা বলতে পারি অনায়াসে তৃতীয় তৎপুরুষ। আমরা যখন মন গড়া, এটা ব্যাস বাক্যের সাথে সমাস নির্মাণ করা, তখন মন দিয়ে গড়া তৎপুরুষ লিখলেও চলে। কিন্তু যখন আবার এটা এমসিকিউ হবে, চারটা প্রশ্ন উত্তরের মধ্যে আবার বলবে এটা কোন ধরনের তৎপুরুষ, তখন তাকে বলতে হবে এটা তৃতীয় তৎপুরুষ। কেন? এর মধ্যে তৃতীয় লক্ষণটা আছে। ঠিক আছে, আমরা হরিণের শিং দেখে যেমন হরিণ বুঝি, আবার ছাগলের শিং দেখে যেমন ছাগলকে বোঝা যায়, ওরা শিং দেখে যায় না, এরকম আমাদেরকে বিভক্তি দিয়ে চেনা যায় তৎপুরুষ সমাসটাকে। এই চতুর্থীতে বলেছিলাম এই কে, আবার কেটা ফিরে আসলো, কিন্তু এটা দানার থেকে গুরুকে ভক্তি, গুরু ভক্তি, গুরু ভক্তি কিন্তু দ্বিতীয় আর যাচ্ছে না। কেন যাচ্ছে না? এই কেটা এখানে চতুর্থীর কাজ করলো কেন? গুরুকে ভক্তি, এই যে ভক্তি নামক শব্দটি, দান নামক শব্দটি, যেমন দেবকে দত্ত, দেবদত্ত, এই চতুর্থীতে চলে আসলো কেটা, অর্থাৎ এই কেটা দ্বিতীয় না থাকলে চতুর্থী আসলো, এই কারণ, কারণ এটা। হ্যাঁ, আরেকটা আরো আছে কি, কে রে বেপিয়া হবে কিন্তু দ্বিতীয় যেমন হয়েছে, আর এটা হবে কে রে নিমিত্ত হবে কিন্তু চতুর্থ। নিমিত্ত মানে জন্য, ইংলিশে বলে ফর। রান্নাঘর, এটা যখন আমি ব্যাস বাক্য করব কি হবে? রান্নার নিমিত্তে ঘর, রান্নার নিমিত্তে, নিমিত্তে যে ঘর, এই রান্নাঘর হচ্ছে রান্নার নিমিত্তে যে ঘর। তাহলে আমরা এটা চতুর্থী তৎপুরুষের মধ্যে নিমিত্তকে ফেলতে পারি। জন্য রান্নাঘর, রান্না করার ঘর হলে আবার আরেক কর্মধারয় তৎপুরুষ হয়ে যাবে, আবার রান্নার জন্য ঘর হলে চতুর্থী তৎপুরুষ হয়ে যাবে। আবার যদি বলি শুধু রান্নার ঘর, রান্নাঘর, তাহলে কিন্তু আবার ষষ্ঠী তৎপুরুষ হয়ে যেত। মানে একটা সমাসই ব্যাসবাক্যের কারণে কিন্তু ভিন্ন হতে পারে। আবারও বলছি, রান্নার ঘর যদি বলতাম, র থাকতো, তাহলে ষষ্ঠী তৎপুরুষ হয়ে যেত। আবার যখনই বলে রান্নার জন্য ঘর, কথাটা আসলে মূলত রান্নাঘর নয়, ওটা রান্নার জন্য ঘর বলে রান্নাঘর বলা হয়। আমরা যে বলি ওই বল খেলা, আসলে বল বলে কোনো খেলা নাই, বল দ্বারা খেলে বলে ওনার নাম ছিল বল খেলা। এই জন্য আইডেন্টিফিকেশনের সময় শুধু বল খেলাকে আমরা কর্মকারক ধরি না, করণকারক ধরি, এরকম করে ধরতে হয়। চতুর্থী, তাহলে নিমিত্ত আরেকটি শাখা পাওয়া গেল। পঞ্চমী থেকে একবারে পরিষ্কার হইতে থেকে, থেকে চেয়ে কি হতে পারে? পরাণ প্রিয়, অনায়াসে বোঝা যায় পরাণ প্রিয় কি হবে? পরাণের চেয়ে প্রিয়, পরাণের চেয়ে প্রিয়, পরাণ প্রিয়। এরকম বিলাত ফেরত, বিলাত থেকে ফেরত, জেল খালাস, জেল থেকে খালাস। আমরা যে ষষ্ঠী তৎপুরুষে এইদিকে একটু দেখাই নিয়ে, র বা এর বিভক্তি লুপ্ত হলে সেটা হবে ষষ্ঠী। আমরা ইতিপূর্বে দেখিয়েছিলাম ছাগের দুগ্ধ, ছাগ দুগ্ধ। রাজপথ, রাজপথকে আবার উল্টে গেছে, এটা হতেই পারে এটা পথের রাজা, বিভক্তি কিন্তু চলে গেছে, উল্টে গেছে, পথের রাজা, রাজপথ, ঠিক আছে। এখানে পথটাই প্রাধান্য পেয়েছে, তাই পরপদটি প্রধান। র সপ্তমী হইতেছে এ ওতে দিয়ে, গাছে পাকা, গাছ পাকা, গাছে পাকা, এই যে এ অন্তস্থ অ আর তে, গাছ পাকা কি হবে? অনায়াসে বোঝা যায় কি হবে, গাছে পাকা। এই যে সপ্তমী বিভক্তি এ লুপ্ত হয়েছে, তাই এটার নাম সপ্তমী তৎপুরুষ। এরকম বস্তাবন্দি, বস্তাবন্দি কি হবে? অনায়াসে বোঝা যায় কি হবে, বস্তায় বন্দি, অন্তস্থ লুপ্ত হবে। অন্তস্থ লুপ্ত মানে সপ্তমী বিভক্তি লুপ্ত হলে সপ্তমী তৎপুরুষ। তাহলে আমরা এই যে এখানে যে ছয়টা পেলাম, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, এখানে ছয়টার মধ্যে আবার দুইটা বেড়েছে, দ্বিতীয়ার একটা বেশি, চতুর্থের একটা বেশি, আটটা, আটটা ভাগ হলো বিভক্তি দিয়ে। এখন বিভক্তি ছাড়া যখন দেখবো এটা ন কাজ ইকাল টু অকাজ, পরপদটা প্রাধান্য হবে, নটা শুধু অ হয়ে যাবে, আর আর কোনো ভূমিকা নাই। এটা এটাই নয় তৎপুরুষ। নয় দুইটা, নয় বহুব্রীহি। যদি নাই তার যার বলে ফেলাই তাহলে আবার বহুব্রীহি যাবে। তাহলে নলৌকিক, নলৌকিক শব্দ হয়ে যাবে অলৌকিক, নটা অ হয়ে যাবে, এটার কাজটাই আর কিছুই নেই, ব্যাস অলৌকিক। নকেশা অকেশা, ন দেখা অদেখা, এই নটা যখন অ বা অন হয়ে যাবে, ন আদর অনাদর, এইভাবে হবে, তখন এটা নয় তৎপুরুষের মধ্যে থাকবে। মনে রাখতে হবে নয় তৎপুরুষ হলো পরপদ প্রধান, আর নয় বহুব্রীহি যদি হয় তাহলে নাই দিয়ে হবে, যার দিয়ে শেষ হবে। নাই তার যার বেতার, বেতার বলতে অন্য কোনো কিছুকে বুঝাবে, তখন সে বহুব্রীহি যাবে, এর আগে বহুব্রীহি যাবে না। তৎপুরুষ হতে গেলে পরপদটাই প্রধান হবে। তাহলে নয় দুই প্রকার, অর্থাৎ একটা নয় হচ্ছে তৎপুরুষ, আর একটা নয় হলো বহুব্রীহি। এবার আমরা উপপদে যাই। উপপদটা কিন্তু অনেক ব্যাখ্যা লাগে। উপপদ বলতে কি বুঝি? বলা হয়েছে কৃদন্ত শব্দের পূর্বের যে পদটা তাকে উপপদ বলে। যেমন পকেট মার, এটার পকেটটা হচ্ছে নাউন, এটাই হলো সেই পদ, বিশেষ্য পদ। এই বিশেষ্য পদটি বসছে কার আগে? মার, কর, ধর, ছাড়, দেখ, চল, এরকম জাতীয় বাংলা। আর সংস্কৃত হলে জলদ, এটি ছোট ছোট হয়। কুম্ভকার, সংস্কৃত হলে কুম্ভকার। এইগুলোর আমার উপপদ। উপপদ চেনার উপায় কি আমরা বলি? এটা চেনার উপায় হচ্ছে এটা ব্যাস বাক্য দিয়ে এরকম শেষে যে থাকবে, পকেট মারে যে, জলদ জল দেয় বা দান করে যে দেয় যে, আবার বল দেয় যে বলদ হবে না, এটা আবার মাথা ত্রাণ হলো। কুম্ভ মানে কলসি, কুম্ভ করে যে মানে কলসি বানায় যে, গড়ে যে, এটা হলো কুম্ভকার মানে কুমার, মাটির হাড়িকুড়ি বানায় যে। এটার মধ্যে কি আছে? একটা নাউন আছে, একটা মার একটা ধাতু আছে, এবং এই এ আছে, এই ধাতু আর এ মিলে বলে কৃদন্ত শব্দ। এই কৃদন্তর পরে এটা ব্যাখ্যা করে বোঝাবার জন্য বহুব্রীহি যেমন জাল লাগে, এটাতে তেমনি যে লাগে, পকেট মারে যে, কুম্ভ করে যে, জল দেয় যে, পঙ্ক জন্মে যে, ঠিক আছে, পোকা ছাড়ে যে, সার পোকা, এরকম করে আমরা শেষে যেগুলো দেখতেছি, গৃহস্থ গৃহে স্থিত থাকে যে, গৃহস্থ গৃহস্থ স্থিত থাকে যিনি, এটা বলে অনেকে বহুব্রীহি সমাস এটাকে মনে করতে পারেন, কিন্তু মনে রাখতে হবে বহুব্রীহি সমাসের এই ক্যারেক্টারটা কিন্তু নাই, এই কৃদন্ত ক্যারেক্টারটা কিন্তু উপপদের, যার জন্য সে বহু বহুব্রীহি সমাস থেকে খারিজ হয়ে আমাদের এই তৎপুরুষে ভিড় করছে উপপদ তৎপুরুষ নাম দিয়ে। সুতরাং উপপদ তৎপুরুষকে বহুব্রীহি করবার আর কোনো রাস্তা রাখা নাই, কারণ বহুব্রীহি সমাস হবে অন্য পদ প্রধান, কিন্তু এখানে অন্য পদ না, এখানে পরপদ প্রধান হয়েছে। এই কুম্ভকর, এই করার কারিগরটাই হচ্ছে মূল সম আসল জিনিসটা। জলকে বুঝায় না, জল দেয় যে, মানে মেঘকে বুঝাইছে। পকেট মারে যে, এখানে মারটাই প্রাধান্য হয়েছে। এখানে পকেট মারা আরেকটা ব্যক্তিকেও বুঝাইতে পারে, কিন্তু এখানে পকেট মারার সাথে সরাসরি ধাতু বা কৃদন্তকে বিজয়ী পালানোর ফলে সে বহুব্রীতে না যে উপপদ তৎপুরুষ নাম ধারণ করছে। সবশেষে যেটা মাত্র দুই তিনটা সমাস আছে, প্রভাত, প্রগতি, প্রবচন। এছাড়া আর যত প্র দিয়ে আছে, মানে অর্থাৎ উপসর্গ আছে, উপসর্গ দিয়ে যা আছে সব অব্যয়ীভাব সমাস। আমরা সেটা অব্যয়ীভাবে আলোচনা করব। এটার ব্যাস বাক্যটা মজার, প্রকৃষ্ট রূপে ভাত, রূপে ভাত, ভাত মানে কিরণ, সূর্যের আলো, তাই প্রভাত বেলায় সূর্যের আলোটা ভালো থাকে। প্রকৃষ্ট যে গতি, প্রকৃষ্ট যে গতি, প্রকৃষ্ট যে বচন, এই যে আমরা প্রবচন বলছি। এখন এই ভাত মানে কিরণকে বুঝাইছে, প্রকৃষ্ট যে গতি মানে যেটা গতিশীল তাকে প্রগতি বুঝাইছে, পরপদটা প্রধান বুঝাইছে বলেই এটা প্রাদি। যদি এটা পূর্বপদটা প্রধান বুঝাইতো, যেমন আকণ্ঠ, কণ্ঠ পর্যন্ত আকণ্ঠ, আমি আকণ্ঠ খেয়েছি, কণ্ঠ খাই নাই পর্যন্ত খেয়েছি, আকে বুঝাইতো, তখন সেটা অব্যয়ভাবে চলে যেত। তাহলে অব্যয়ভাবতে খারিজ হয়ে এটা প্রাদিতে চলে আসছে, বহুব্রীতে খারিজ হয়ে এটা উপপদে চলে আসছে, আর এটাও বহুব্রী নয়, ও বহুব্রীতে খারিজ হইয়া ওই তো ওই সামর্থ্য তার নাই, ওই পর্যন্ত সে যেতে পারে নাই বলে ছোট হয়ে থাকাতেই নকাজ অকাজ, ন দেখা দেখা, ন লেখা লেখা কেউ তাকে নেয় না, তখন সে এটার মাথায় চড়ে বসেছে। কার মাথায়? এই বহুব্রীহি সমাসের মাথায় তিনটা চুল হয়ে বসেছে, এটা আমরা ছয়টা দাড়ি দিয়ে দিয়েছি। এইভাবে আমাদের এই ছয় তিন নয়, নয়টি আমাদের তৎপুরুষ সমাস, অর্থাৎ বিভক্তিজাত তৎপুরুষ সমাস। এটা যদি আমরা ভালো করে বুঝে নেই, আমাদের যে কোনো পরীক্ষার জন্য সেটি আমাদের সহায়ক হবে, আমাদের জ্ঞান চর্চার সহায়ক হবে। একটা সমাস বুঝলে আরেকটা সমাস বুঝতেও সহায়তা করবে। ধন্যবাদ সবাইকে।